পাহাড়ি ক্ষেত্রের জন্য আলাদা প্রসেস আছে, ওপেন ফিল্ডে হয়, ঠিক আছে। আর ডেফিনেটলি ওইখানকার মিডিয়া মাটিতেই চাষ করা হয়, কিন্তু যে প্লেন এরিয়াতে এটাকে ইনডোর saffron cultivation বলে, এটাকে অ্যারোপনিক মেথড। এর মধ্যে আপনাকে চিলার দরকার হবে, হিউমিডিফায়ার দরকার হবে, সব কিছু ক্লাইমেট আর ওয়েদার আপনাকে টোটালি কন্ট্রোলড ওয়েদারে করতে হবে। মানে बहुत तरह का है। एक तो आपका जो सैफरन बल्ब का जो क्वालिटी होता है वो भी ठीक नहीं हो रहा था, और মিসম্যানেজমেন্ট আমি বলবো কি মানে বাল্ব আসলো ঠিক ওইভাবে আমি I was not prepared to start thing, seed চলে আসলো, তো ওই মিসম্যানেজমেন্টের জন্য আমি আনসাকসেসফুল হয়েছি, ঠিক আছে। আর আমাদের ওই সময় we are not that prepared, we don't have that type of gadget so that we we got the success in the indoor cultivation. लेकिन এই বছর we were मोटामोटी हम लोग थोड़ा सा प्रिपेयर्ड थे, हम लोग का जो एसीज वगैरह और बाकी जो गैजेट है वो रेडी था और ठीक था, तो हम लोग उसमें পাহাড়ের জন্য এটা চাষিদের জন্য যারা ন্যাচারালি করতে পারে, ওপেন ফিল্ডে করতে পারে তাদের জন্য, আর প্লেন এরিয়ায় এটা অ্যাগ্রিপ্রেনিয়রদের জন্য, এন্টারপ্রেনিয়র যারা ইউথ শিক্ষিত এরা আর কিছু আলাদা এগ্রিকালচারে করতে চায় তাদের জন্য এটা হচ্ছে খুব ভালো একটা বিকল্প, একটা স্টার্ট আপ। আর গভর্নমেন্ট অফ গভর্নমেন্টও আবার এটার জন্য গ্রান্ট দিচ্ছে। তো ইনডোরে তো সব কিছু আপনার কন্ট্রোলড ওয়েদারেই হবে, ঠিক আছে। চিলার লাগবে, সেটা আপনি টেম্পারেচারটাকে মেনটেন করতে পারেন, হিউমিডিফায়ার লাগবে, হিউমিডিটি ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তার সাথে C O two, carbon dioxide, P P M, sunlight, এটা এখানে আর্টিফিশিয়াল সানলাইট হবে, যেটাকে আমরা গ্রো গ্রো লাইট বলি, full spectrum grow light, grow light grow light দিতে হবে, মানে ন্যাচারাল সানলাইট দরকার নেই, সব কিছু আর্টিফিশিয়ালি হবে একদম। যদি স্যাফরন আমরা একটু সাকসেসফুল মানে একটা ফিল্ড আমরা ডেভেলপ করতে পারি এক হেক্টেয়ারের মতনও, যদি কতটা মানুষ আসবে দেখতে। I will request the government, I will request the government, চাই স্টেট গভর্নমেন্ট হোক সেন্ট্রাল গভর্নমেন্ট, আমি ওদেরকে রিকোয়েস্ট করব কি আমাদের পাহাড়ের জন্য কিছু একটা এফপিসি মাধ্যমে হোক, চাই কোনো কোনো মাধ্যমে, আমরা আমাদের মাধ্যমে যদি হোক, তাহলে আমরা ওইখানে একটা বড় স্কেলে আমরা পাইলট প্রজেক্ট আমরা করতে পারবো জাফরানে। তো আশা করি কি একটা নতুন একটা বিকল্পে আমাদের পাহাড়ের চাষিদের জন্য তো হবেই, তাছাড়া আমরা অনেক টুরিস্টকে আমাদের অ্যাট্রাক্ট করতে পারবো। এটা উত্তরবঙ্গের জন্য এই জাফরান একটা নতুন একটা আলো, আশার আলো আমাদের উত্তরবঙ্গের চাষিদেরকে আর অ্যাগ্রি ট্যুরিজম সেক্টরকে একটা নতুন হোক দেখে। আশা করি আগামী দিনে I am very determined and hopeful that we will change the scenario of the North Bengal in agriculture.